আপডেট নিউজ বলছি, সম্ভবত 2-3 দিন হবে, এই পার্কগুলিতে 16 জন যুবক 16 জন তরুণী নিয়ে গিয়েছে। আকাম কুকাম করতে গিয়ে জনতার হাতে আটকা পড়েছে। সব শেষে কাজিরে ডেকে নিয়ে এসে একেবারে 10 লক্ষ 15 লক্ষ টাকা মহারণা নির্ধারণ করে 16 জনকে বিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় শুধু ওই পার্ক ওই রিসোর্ট বলে কথা না, বাংলাদেশে পার্কের নামে যা শুরু হয়েছে আপনি তাকান, ওখানে যা হচ্ছে, আমার মনে হয় না যে অত্র অঞ্চলের ভেতরে শয়তান থাকতে পারে। আজকে পড়াশোনার নামে স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, কোন জায়গায় পড়াশোনা আছে? এমনকি প্রাইভেটের নাম করে, কোচিং এর নাম করে যে ব্যবসা চলছে, পড়াশোনা আছে? সব পড়াশোনা চলে গিয়েছে আম গাছ, জাম গাছ আর বাঁশতলায়। এদেশে এক একটা করে পার্ক আমরা দেখতে পেয়েছি, পার্কের নাম শিশু পার্ক। শিশু একটাও নেই, সব আর খালু আর খালা দিয়ে ভরপুর। মা বোনদের বলছি, সন্তান কোথায় যায়, কি করে, কার সাথে আড্ডা মারে, এটা তদারকি করবার দায়িত্ব আপনার। বলেন না কেন? আপনি যদি মা হিসাবে সচেতন হতে না পারেন, আপনার সন্তান সামনে এমন কিছু করে বসবে, তখন মুখ দেখাতে পারবেন না। বলেন না কেন? আজ সমাজে অনেক সন্তান সন্ততিরা আমরা দেখতে পাই, অনেক ছেলে মেয়েরে দেখতে পাই, নেশা পানি, নেশা পানি, বাবাখোর হয়ে বসে আছে। বলেন না কেন? এই যে সন্তান নেশাখোর হয়েছে, বাবাখোর হয়েছে, গাঁজাখোর হয়েছে, নেশা করতে না পেরে আপনারে পিটায়, আপনার স্বামীরে পিটায়, সংসারের এই জিনিস আজ বিক্রি করে, আর কালো জিনিস অন্যের কাছে বিক্রি করে। এই সন্তানটা তো একদিনে নষ্ট হয়নি, এটা নষ্ট হবার পেছনে যত কারণ, অন্যতম কারণ হচ্ছেন আপনি মা। বল না কেন? অনেক মা আছে সন্তানকে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছে, অন্যায় 180 মাইল বেগে করছে, এরপরও মায়ের কাছে অন্যায় মনই হয় না। এলাকার লোকজন এসে মা হিসাবে বিচার দিচ্ছে যে আপনার ছেলে এই করছে সেই করছে। মা হিসাবে একটু ধমক দেবে কিসের? মা হিসাবে একটু শাসাবে কিসের? বরং মা হিসাবে আরো কোমরে একেবারে শাড়ি বেঁধে ওদের সাথে ঝগড়ায় নামে। না, এই এলাকায় নেই, সব অন্য এলাকায় আছে।
মা যদি ভালো হয় সন্তানরা মাস্ট বি ভালো হবে না হবে না? বলেন। মা বোনরা যারা এসেছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি। মা বোনরা যারা এসেছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি কালকে থেকে নিজে আল্লাহর ইসলামের ফরজ বিধানগুলি মানা শুরু করেন। এরপরে আপনার সন্তান সন্ততি, আপনার পরিবারে যারা আছে তারা কি করে মানতে পারে ওই পক্ষে হাত রাখেন। আপনি মা হিসাবে একজন সফল মায়ে পরিণত হবেন ইনশাআল্লাহ বলেন। কিন্তু আপনি মা হিসাবে যদি না পারেন, কেয়ামতের ময়দানে আপনার এই ছেলে, আপনার এই মেয়ে, আপনার কলিজার টুকরো সন্তান সম্পর্কে কেয়ামতে আল্লাহ ধরবে, সেদিন আপনি ধরা খেয়ে যাবেন। যদি আল্লাহর ধরা থেকে সেদিন বাঁচতে চান, আপনাকে আহ্বান করছি, আপনার সন্তানকে যদি পারেন আপনি কালকে থেকে ইসলামের ফরজ বিধানগুলি কেমনে মানানো যায় ওই পক্ষে হাত রাখেন। আর যদি একেবারেই না পারেন, আপনাকে আমি একটা তথ্য দিচ্ছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আছে। আপনার যদি ছেলে সন্তান থাকে, আপনার ছেলে সন্তানকে ইসলামী ছাত্র শিবিরে ভর্তি করাই দেবেন। যদি আপনাকে আল্লাহ কন্যা সন্তান দিয়ে থাকে, আপনি দেখছেন যে আর পারছেন না, আপনি কোনোভাবেই পেরে উঠতে পারছেন না, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা আছে। আশা করছি এই আদর্শ সংগঠনে আপনার কন্যা সন্তানকে তুলে দেন, অন্তত আপনার কন্যা সন্তান লাইনচ্যুত, আপনার পুত্র সন্তান পথভ্রষ্ট সামনে হবে না ইনশাল্লাহ। পৃথিবীতে একটা মাত্র সংগঠন, তার নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা। যে সংস্থায় কেউ যদি সমর্থক হয়, কর্মী হয়, সর্বোচ্চ সাথী, এরপরে সদস্য। আপনি জানেন না, এখানে আপনি প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজ পড়েন কিনা রিপোর্ট দিতে হয়, লিখতে হয়। প্রতিদিন কোরআন হাদিস অধ্যয়ন করেন কিনা সেটা লিখতে হয়। এরপরে আপনি অন্যান্য সাহিত্যিক বইগুলো পড়েন কিনা সেটা লিখতে হয়। পার ডে আপনি 5-6 ঘন্টা পড়াশোনা করেন কিনা, এই ক্লাস নিয়মিত করেন কিনা, সবগুলি A to Z পর্যন্ত এখানে লিখতে হয়। আপনি কথা কি শুনতেছেন? একটা আদর্শ ভিত্তিক মানুষ তৈরির যদি কোনো সংগঠন থাকে, একটি মাত্র সংগঠন, সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা। আপনি যতই বাজে মন্তব্য করেন, আপনি মন্তব্য করতে পারেন, আপনার মন্তব্য করবার অধিকার আছে, কিন্তু এই সংগঠনগুলির সাথে যদি আপনি না মিশেন, বুঝবেন না যে এর ভেতরে কি আছে। আমার কথা কি শুনতেছেন? আল্লাহ যদি ছেলে মেয়ে দিয়ে থাকে, নিয়ত করেন আপনার সন্তানকে সর্বপ্রথম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে নাম লেখাবেন। মেয়ে যদি আল্লাহ দিয়ে থাকে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থায় নাম লেখাবেন। এই সংগঠনে যদি আপনার সন্তানকে আপনি দিতে পারেন, আপনার সন্তানের চরিত্র আদর্শ কখনো নষ্ট হবে না, ইনশাআল্লাহ বলি।